নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো ডিম ভুজিয়া। এই ডিম ভুজিয়া খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকে আমি ডিম ভুজিয়া বানাবো, তার জন্য তিনটে ডিম নিয়ে নিয়েছি। এবার তিনটে ডিমকে একটা পাত্রে আমি ফাটিয়ে নেব। এক এক করে তিনটে ডিমই আমি প্রথমে ফাটিয়ে নেব। তিনটে ডিম আমার ফাটানো হয়ে গেছে। এবার ডিম তিনটেকে আমি এক সাইডে রেখে দেব। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। ওতে দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে গরম করে নেব প্রথমে। তেল আমার গরম হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। বড় সাইজের একটা পেঁয়াজ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, একদম ঝিরিঝিরি করে পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে 2-3 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আদা রসুন। রসুনটা একটু বেশি দিয়েছে, 8-10 কোয়া মতন রসুন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দিয়েছি 1 ইঞ্চি আদা, এটাও ছোটো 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 করে কেটে নিয়েছি। আদা রসুনটাকে দিয়েও আমি 1-2 মিনিট ভেজে নিলাম। তার সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কাটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ওতে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। টমেটোটাও দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে আমি ভেজে নেব। এই পেঁয়াজটাকে খুব লাল করে ভাজার দরকার নেই, হালকা। এবার ওতে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে তাড়াতাড়ি গলে যাবে। এবার দিয়ে দিলাম তার সাথে হলুদ গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পছন্দ মতন দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। এই ডিম ভুজিয়া বানাতে খুব সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়, খেতে অসাধারণ হয়, ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করতে করতে দেখুন সব পেঁয়াজ আর টমেটোটা নরম হয়ে গেছে। এর থেকে আর বেশি আমি ভাজবো না। এবার আগে থেকে যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি কয়েক সেকেন্ড একটু রেখে দেবো, প্রথমেই নাড়বো না, একটু হতে দেবো। দেখুন একটু হয়ে গেছে, মানে চাপ টাইপের হয়ে গেছে। এবার এটা খুন্তির সাহায্যে ভালো করে ঘুটে দেবো।
ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি ভাজবো না, খুব কড়া ভাজলে আবার খেতে ভালো লাগবে না। কড়াইয়ের গা ছেড়ে দিয়েছে, ডিম ভুজিয়াটা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম সামান্য গরম মশলা, যেহেতু ডিমের একটা আষ্টানি গন্ধ থাকে তার জন্য একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম। আর দেব গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমার আজকে ডিম ভুজিয়া রেডি। আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।